গ্রামের নিঝুম অন্ধকার আর বাঁশঝাড়ের শোঁ শোঁ শব্দের মধ্যে লুকিয়ে থাকা এক গা ছমছমে গল্প বলছি। এই গল্পটি কোনো সাধারণ কাল্পনিক কাহিনী নয়, বরং গ্রামের মানুষের মুখে মুখে ফেরা সেই অভিশপ্ত চৌধুরী বাড়ির গল্প। অভিশপ্ত জমিদার বাড়ি। গ্রামের নাম মহেশপুর। গ্রামের একদম উত্তর প্রান্তে, যেখানে লোকালয় শেষ হয়ে ঘন জঙ্গল শুরু হয়েছে, সেখানেই দাঁড়িয়ে আছে বিশাল এক জরাজীর্ণ রাজপ্রাসাদ, চৌধুরী বাড়ি। শ্যাওলা ধরা দেওয়াল, খসে পড়া চুনকাম আর জানলার ভাঙা শিকগুলো দেখলে মনে হয় কোনো এক অশুভ শক্তি বাড়িটাকে জাপটে ধরে আছে। গ্রামের বড়রা বলেন, আজ থেকে প্রায় ৮০ বছর আগে এক অমাবস্যার রাতে ওই বাড়ির শেষ বংশধর প্রতাপ চৌধুরী তার পুরো পরিবারসহ রহস্যজনকভাবে মারা যান। পরদিন সকালে দেখা যায় বাড়ির বারান্দায় সবার নিথর দেহ পড়ে আছে, কিন্তু কারও শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। শুধু সবার চোখগুলো ছিল ঠিকরে বেরিয়ে আসা, যেন মৃত্যুর আগে তারা এমন ভয়াবহ কিছু দেখেছিল যা মানুষের কল্পনাতীত। গল্পটা শুরু হয় তিন বন্ধু আকাশ, সুমন আর রাশেদকে নিয়ে। তারা শহর থেকে গ্রামে এসেছিল রোমাঞ্চের খোঁজে। গ্রামের মানুষের নিষেধ সত্ত্বেও তারা ঠিক করল এক নিঝুম রাতে ওই পরিত্যক্ত বাড়িতে সময় কাটাবে। রাত তখন ১২টা। আকাশে মেঘের ঘন ঘটা, মাঝে মাঝে বিদ্যুতের চমক বাড়িটাকে আরও ভয়াবহ করে তুলছে। টর্চের আলো ফেলে তারা যখন মেন গেট দিয়ে ঢুকল, এক অদ্ভুত পচা গন্ধ তাদের নাকে এলো। মনে হচ্ছিল বহু বছরের পুরনো কোনো সমাধি কেউ খুলে দিয়েছে। তারা যখন দোতলার বড় হলরুমে ঢুকল, হঠাৎ করেই ধপ করে তাদের সব টর্চ একসাথে নিভে গেল। অথচ ব্যাটারি একদম নতুন ছিল। ঘুটঘুটে অন্ধকারের মধ্যে তারা শুনতে পেল ওপরের তলায় কেউ যেন ভারী বুট জুতো পরে পায়চারি করছে। খটখট খটখট শব্দটা ক্রমশ তাদের দিকে এগিয়ে আসছে। সুমনের হাতে টর্চটা হঠাৎ জ্বলে উঠল। আলোর ছটা গিয়ে পড়ল দেওয়ালে ঝোলানো এক বিশাল ঝাপসা আয়নায়। সুমন দেখল আয়নায় তাদের তিনজনের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে না, বরং তাদের পেছনে দাঁড়িয়ে আছে লম্বা ধবধবে সাদা কাপড়ে ঢাকা এক অবয়ব, যার মুখটা কুচকুচে কালো। ভয়ে সুমনের চিৎকার আটকে গেল গলায়। সে হাত দিয়ে বন্ধুদের ইশারা করতে চাইল, কিন্তু দেখল আকাশ আর রাশেদ সেখানে নেই। তারা কখন যেন উধাও হয়ে গেছে। সে একদম একা ওই অভিশপ্ত ঘরে। হঠাৎ ফিসফিস করে এক নারী কণ্ঠ তার কানের কাছে বলে উঠল, তুইও যাবি না? ওরা তো চলে গেছে। সুমন পেছনে ফিরতেই দেখল এক বীভৎস দৃশ্য।
ঘরের ছাদ থেকে ঝুলে আছে তার দুই বন্ধু। তাদের পা মাটি থেকে অন্তত 10 ফুট ওপরে। তাদের চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে, ঠিক সেই প্রতাপ চৌধুরীর পরিবারের মতো। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো দড়ি নেই, তারা বাতাসের ওপর ভর করে ঝুলে আছে। সুমন প্রাণ ভয়ে দৌড়াতে শুরু করল। করিডর দিয়ে যাওয়ার সময় সে অনুভব করল শত শত অদৃশ্য হাত তার জামা টেনে ধরছে। দেওয়াল থেকে রক্ত চুইয়ে পড়ছে। সিঁড়ি দিয়ে নামার সময় সে দেখতে পেল নিচে দাঁড়িয়ে আছে জমিদার প্রতাপ চৌধুরী স্বয়ং। তার হাতে একটা পুরনো আমলের লণ্ঠন, কিন্তু লণ্ঠনের ভেতর আগুন নয়, জ্বলছে নীলচে এক আভা। জমিদারের গলার চামড়া ঝুলছে আর সে অমানসিক স্বরে হাসছে। পরদিন সকালে গ্রামের জেলেরা চৌধুরী বাড়ির পুকুরঘাটে সুমনকে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তার চুল এক রাতেই পেকে সাদা হয়ে গিয়েছিল। সে আর কোনো দিন কথা বলতে পারেনি। সারাক্ষণ শূন্য দৃষ্টিতে জানলার দিকে তাকিয়ে থাকত। আর আকাশ আর রাশেদ, তাদের কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। আজও মহেশপুরের মানুষ বলে, গভীর রাতে চৌধুরী বাড়ির ওপরতলায় তিনটে ছাড়াকে নাকি জানলার পাশে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। মাঝে মাঝে অন্ধকার রাতে ভেসে আসে সেই হাড় হিম করা হাসির শব্দ। গ্রামের মানুষ এখন ওই রাস্তা দিয়ে হাঁটা তো দূরের কথা, দিনের বেলাতেও ওদিকে তাকাতে সাহস পায় না। কারণ সবাই জানে, চৌধুরী বাড়ির তৃষ্ণার্ত আত্মাগুলো আজও নতুন শিকারের অপেক্ষায় ওত পেতে আছে।